সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবারে হাট বসে, শনিবার ছিল আজ তিন জুন দুই হাজার তেইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন কুরবানী যোগ্য প্রচুর চাহিদা সম্পন্ন সার যেগুলো, সেগুলো বিক্রি হচ্ছে। অর্থাৎ ষাট থেকে আশি হাজারের মধ্যে যে সারগুলো সেগুলোর জায়গায় রয়েছে। এগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। ভাই দাঁত হয়েছে? ভাই দুই দাঁত। কত কি দাম? কত? পঁচাশি। কত কয়? কত কয়?
এক হাজার কম আশি,
এক হাজার কম আশি। লাস্ট টার্গেট
আশি পার হইলে
আশি পার হলে বিক্রি হবে। আশি পার হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বয়স। এই পাশে আরো কিছু দেখছি। ভাই দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। এটা কত দাম চাচ্ছিলেন? বিরাশি। কত বলছে ভাই?
সত্তর বা সত্তর,
সত্তর পঁচাত্তর। বেচা কেনার দাম
লাখ ছিয়াত্তর চার।
লাস্ট চাচ্ছেন ছিয়াত্তর। সর্বশেষ ছিয়াত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাই। আর এটা এটা ভাইয়া এটা এটা কত হলে দেওয়া যাবে? সত্তর পার হলে এটা বিক্রি হবে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? আগর এখনো পর্যন্ত কিন্তু দাঁতে হয় নাই। সত্তর পার হলে এটা বিক্রি করতে চাই। কোনটা দাম চলছে রফিকুল ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কোনটা দাম দিচ্ছেন?
এটা দাম বলছি
কত বলছেন?
এটা বাহাত্তর বলছি, বাহাত্তর।
বাহাত্তর। কত চেয়েছে লাস্ট?
বিরাশি।
বিরাশি এবং বাহাত্তর। এই যে এইটা দুই দাঁত, দুই দাঁত
হ্যাঁ দাঁতা দাঁত
দাঁতালো। বিরাশি এবং বাহাত্তর। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কোনটা জোড়াটা কত দিচ্ছেন? কত
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
কত চেয়েছে? এক লাখ পঁয়তাল্লিশ। জোড়াটার দাম দিছে এক লাখ পঁয়তাল্লিশ। আর কত চাই লাস্ট? এক লাখ ষাট। আশি করে এক একটা হবে। এক লাখ পঁয়তাল্লিশ আর এক লাখ ষাট।
এইখানে দাঁত দাঁত হইছে? দাম কত ভাই?
পঁচানব্বই দাম।
পঁচানব্বই। বলে কাস্টমারের দাম বলে?
হ্যাঁ, কাস্টমার আটাত্তর সাতাত্তর
আটাত্তর সাতাত্তর। কত বিক্রির দাম লাস্ট? পঁচাশির উপরে।
এই এই দুটো কত দিন কত?
পঁচাশির উপরে হলে বিক্রি করতে চায়। এইটা এনে কয়টা দাম চলছে ভাই? কয়টা কয়টা দাম চলছে?
হ্যাঁ ভাই, এই দুটার দাম বলছি ভাই,
দুইটাই। কত বলছেন?
এই দুটার দাম বলছি ভাই দেড়শো,
দেড়শো। কত চাইলো লাস্ট?
উনি পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর এবং দেড়শো। আচ্ছা রফিকুল ভাই, আমরা তখন থেকে দেখলাম দাম দিচ্ছেন, মূলত কি জন্য?
এ ভাই এগুলো আমার ভাইয়ের জন্য নিচ্ছি ভাই।
কোথায় যাবে?
ভাই যাবে এটা কুমিল্লা।
কুমিল্লা। আজকে কেমন বাজার?
আজকে বাজার মোটামুটি আছে, আমদানি প্রচুর। জি জি, অনেক আমদানি আজকে, আজকে কাস্টমার কম, দামও কম আছে ভাই, দামও কম আছে।
আমদানি তো অনেক দেখছি, দামটা কেমন মনে হচ্ছে? কাস্টমার কম, দামটা দামও কম আছে। তা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, কালকেও তো দুইজনকে কিনে দিলেন, আর আজকে কয়জনের জন্য কেনার উদ্দেশ্যে নামছেন?
হ্যাঁ জি জি, হ্যাঁ কালকে দুইবার রেখে দিচ্ছি। আজকে ভাই একজনকার জন্য, একজনের জন্য।
একজন। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, আর কোনটা দাম দিলেন?
এই যে ভাই ওরা পিছনে, এই যে আসেন, এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ভাই দুটো কিনছেন। হ্যাঁ, আর কোনটা দাম দিলেন?
বলো ভাইয়া, গরুর রেট বেশি বলো, গরুর রেট অনেক বেশি। আমরা চট্টগ্রাম থেকে এসে গরু নিতে পারি না, একটা মাত্র গরু নিছি, একটা মাত্র কিনতে আসছি, অনেক দাম এখানে গরুর।
হ্যাঁ ভাই, একটা মাত্র কিনতে পারছেন? আচ্ছা, আর কিনতে পারেন নাই।
এটা দেওয়া হবে না ভাই, খরচা আছে না।
ভাই এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত
দুই দাঁত। কত চাচ্ছেন ভাই?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলে কাস্টমারে?
চুয়াত্তর পঁচাত্তর,
চুয়াত্তর পঁচাত্তর। কেমন টার্গেট ভাই? কত হলে দেওয়া যাবে?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর হলে এইটা বিক্রি হবে। বুঝছেন, ছিয়াত্তর সাতাত্তর। ও কত হলো ভাইয়া এটা? এটা ও ঠান্ডা করবেন। এটা কি হয়ে গেছে?
এই যা যা ছাড়, মাল কিনা শেষ, যা আর আর ছয় সাতটা কিনলে শেষ বাবা, আমার গাড়ি পড়ে যাবে বাবা। এই মাল নিয়ে যেতে হবে, এই মাল নিয়ে যায় খরচা আছে তিন হাজার না।
আর কত কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। চাচা কত চাইছে? পঁচাত্তর হাজার।
আর ছয় হাজার যা, ছয় হাজার যা না, ছয় হাজার।
কত চাইলো লাস্ট? কত চাইলো?
উনি লাস্ট তিরাশি যাচ্ছে ভাই।
তিরাশি, তিরাশি আর ছিয়াত্তর। দুই দাঁত, দুই দাঁত দাঁতালো।
হ্যাঁ দাতা করু ভাই।
তিরাশি এবং ছিয়াত্তর।
আরে হ্যাঁ তিন হাজার টাকা নগদ।
পঁচাশি চাওয়া হয়েছে দাম। এইটা কত? পঁচাশি চাওয়া, পঁচাশি চাওয়া। কত বলছেন রফিকুল ভাই? হয়ে গেছে
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। বাহাত্তর, বাহাত্তর এবং পঁচাশি। দেখছেন দাম দর চলছে এই যে এইটা। কত কত দিয়েছেন?
চৌয়াত্তর দিচ্ছি ভাই।
চুয়াত্তর, লাস্ট চাইছে আটাত্তর।
হ্যাঁ।
চুয়াত্তর এবং আটাত্তর। ঠিক আছে, ধন্যবাদ। কিনেন, আমরা শেষ পর্যায়ে অবশ্যই দেখবো কোনগুলা কিনলেন।